ওর উপরে কোরবানি ওয়াজিব হয়েছে। তো আব্বারে পাঠানোর সময় বলি দেয় যে আপনি আপনার পক্ষ থেকে কোরবানি করে দিয়েন। তো আব্বার উপরে কোরবানি কি ছিল না? ওয়াজিব ছিল না। কিন্তু আব্বা কোরবানি করে দিছে, যেই টাকা পাঠাইছে তার ওয়াজিব রয়ে গেছে। কথা বুঝেন না আপনারা? তার ওয়াজিব তো রয়ে গেছে, তার ওয়াজিব তো পূর্ণ হয় নাই। এই জন্য এটা খেয়াল করতে হবে যে কোরবানির টাকা আমি পাঠাচ্ছি, এটা আমার পক্ষ থেকেই কোরবানি করতে। আরেকটি 5 নম্বর যে বিষয়টি হচ্ছে, পরিবারের কর্তা যিনি পুরুষ আছেন তার উপরে কোরবানি ওয়াজিব নয়, ওয়াজিব হয়েছে স্ত্রীর উপরে, ওয়াজিব হয়েছে সন্তানদের উপরে। এরকম হয় না? ওয়াজিব তার উপরে নয়, ওয়াজিব হয়েছে স্ত্রীর উপরে অথবা সন্তানদের উপরে। ছেলেরা বিদেশ আছে, হ্যাঁ, বিদেশ থাকলে এর উপরে কোরবানি ওয়াজিব হয়েছে না। এখন বিদেশ থাকি সে কোরবানি করবে কোথায়? বাংলাদেশে রয়েছে, কোথায়? বিদেশে। তা আমাদের চাঁদের হিসাবের আলোকে আমাদের একদিন আকফর হয়ে যায়, আমরা চাঁদ একদিন পরেই দেখি সাধারণত। তো ওই মধ্যপ্রাচ্যে যে কোনো দেশে আছে, থাকাকালীন ওখানে যেদিন ঈদ সেই দিন তিনি ওখান থেকে যদি নির্দেশ দেয় যে আজকে এখানে ঈদ হইতেছে, তোমরা, আমি টাকা পাঠাইছি তো তোমরা কোরবানি করে দাও, এই কোরবানি হইব নি? হবে না। এই কোরবানি ঈদের দিন যেই তারিখ নির্ধারিত হবে ওই দিনেই কি হবে? যেই ভুলটা আমরা করি সেটা হলো, এই যে প্রবাস থেকে ছেলেরা টাকা পাঠায়, ওর উপরে কোরবানি ওয়াজিব হয়েছে। তো আব্বারে পাঠানোর সময় বলি দেয় যে আপনি আপনার পক্ষ থেকে কোরবানি করে দিয়েন। তো আব্বার উপরে কোরবানি কি ছিল না? ওয়াজিব ছিল না। কিন্তু আব্বা কোরবানি করে দিছে, যেই টাকা পাঠাইছে তার ওয়াজিব রয়ে গেছে। কথা বুঝেন না আপনারা? তার ওয়াজিব তো রয়ে গেছে, তার ওয়াজিব তো পূর্ণ হয় নাই। এই জন্য এটা খেয়াল করতে হবে যে কোরবানির টাকা আমি পাঠাচ্ছি, এটা আমার পক্ষ থেকেই কোরবানি করতে হবে। তা এখন যদি স্ত্রীর উপর ওয়াজিব হয় তো স্বামীর উপরে ওয়াজিব নয়, তাহলে কার পক্ষ থেকে দিতে হবে? স্ত্রীর পক্ষ থেকে। সন্তানদের উপর ওয়াজিব হলে সন্তানদের পক্ষ থেকে, সন্তানদের উপর ওয়াজিব হলে সন্তানদের পক্ষ থেকে কি দিতে হবে? কোরবানি দিতে হবে। আর যার উপরে ওয়াজিব হয়েছে সেই যদি নিজের ওয়াজিব আরেকজনের উপর হ্যান্ড ওভার করে যে আমি টাকা পাঠাইছি, আপনি আপনার পক্ষ থেকে কোরবানি দেন, তার উপর থেকে ওয়াজিব সাকেত হবে না, সে ওয়াজিব তরকের গুনায় গুনাহগার হবে, ওয়াজিব তরকের গুনায় গুনাহগার হবে। আমি আপনাদেরকে যে কথাগুলো এই 5 নম্বর বিষয়ে আলোচনা করেছি, সেটা ফতোয়ায়ে শামীর ষষ্ঠ খণ্ডের 312 পৃষ্ঠা, ফতোয়ায়ে আলমগীর 412 পৃষ্ঠার মধ্যে এই কথাগুলো এনেছেন।